নমস্কার, আমি নবনীতা পাল, আমি ব্যারাকপুর থাকি। প্রথমেই আমার তরফ থেকে সকলকে অগ্রিম শুভ নববর্ষ জানাই। আমি একজন ক্রিয়েটিভ মানুষ। আমি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজ করতে ভীষণ ভালোবাসি। তেমনি আমার ভালো লাগার বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো কবিতা পাঠ বা আবৃত্তি। আবৃত্তি আমার জীবনে একটি বিশেষ জায়গা জুড়ে আসে। সেই ভালো লাগা থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতায় আপনাদের সকলের সামনে নববর্ষের আঙ্গিকে একটি আবৃত্তি উপস্থাপন করছি। আশা রাখি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনাদের সকলকে লাইক এবং কমেন্টস করবার অনুরোধ রাখলাম। আশা রাখি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সকলে লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে অগ্রিম শুভ নববর্ষ। ধন্যবাদ, নমস্কার। নমস্কার। পাঠ করছি কবিতা একটা নতুন সূর্য উঠুক, কলমে মানিক পাল। একটা নতুন সূর্য উঠুক, নতুন আলোয় ভরে, নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে, একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসে, উদ্দীপনায় মাতোয়ারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসে। একটা নতুন কুসুম ফুটুক সব মানুষের অন্তরে, যাক ছড়িয়ে সুবাসটুকু নিঃশ্বাসে পাক প্রাণ ফিরে। একটু শীতল বৃষ্টি নামুক, শান্তি সুখের সৃষ্টি হোক, যাক ভেসে সব মলিনতা, যাক ধুয়ে সব কষ্ট শোক, প্রচণ্ড এক তুফান আসুক নিকুড়িয়ে হিংস্রতা, যা কুড়ে সব বিভেদ যত সকল হীনমন্যতা।
একটা নতুন আওয়াজ উঠুক গড়ে তোলার সাম্যতার। আমরা মানুষ সবাই সবার, দুঃখ সুখে ঐক্যতার। পুরনো যত বিষাদ মাখা স্মৃতি আজকে না হয় দিলাম সবই বাদ। ঢের পেয়েছি ভালোবাসা সম্প্রীতি, নেই অভিযোগ নেই কো অপবাদ। পুরনো সব কষ্ট শোকের পাহাড় আজকে না হয় সবটা ভেঙে যাক। হারিয়ে যাওয়া স্বপ্নের সমাহার উজ্জ্বলতায় সক্ষমতা পাক। যে গানগুলো পায়নি সুরের ধারা, বেসুরো সব বাজলো স্বরধ্বনি, বাজুক আবার একতারা দুতারা, ঝঙ্কৃত হোক মধুর রাগ রাগিনী। যে পাখিরা পায়নি মুক্ত আকাশ, পড়ল খসে পালক ঝঞ্ঝা ঝড়ে, আজকে থামুক বৈরী মন্দ বাতাস, গেয়ে বেড়াক মধুর মধুর স্বরে। যে শিশুটির রাত কাটে ফুটপাথে, শীতের রাতে বস্তা মুড়ে গায়ে, আজকে ওরাও একটুখানি হাসুক, না হয় দিলাম একটু নিজের ভাগ। এক আকাশের তলায় সূর্য ভাসুক, হোক না প্রাণের গভীর অনুরাগ। একটা নতুন শপথ আসুক এবার নতুন বছরে, মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে। মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে। নমস্কার।